নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে ইংরাজি নতুন বছরের শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা এবং শুভ কামনা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীকের দেশের কথা রাজ্যের কথা নতুন বিভাগ, দেশের কথা রাজ্যের কথা বিভাগে দেখুন, বৈভবের ঘরে অভাবে আত্মহত্যা সপরিবার। একের পর এক নেপথ্যে এক অসভ্যতার ইতিহাস, ভোগের জন্য বেপরোয়া খোঁজাখুঁজি, তার থেকে অবসাদ, অবসাদে ক্লান্ত হওয়া, ক্লান্তি কাটাতে মাউসে ক্লিক বা স্মার্টফোনের উপর আঙ্গুলের অবিরাম চলাফেরা, তারই অনুষঙ্গ হিসাবে এক দফা ক্লান্তি থেকে আরেক দফায় যাওয়া। আনন্দবাজার পত্রিকায় লিখেছেন প্রশান্ত রায়, ছয়ই জানুয়ারি। প্রশান্ত রায়ের সেই গুরুত্বপূর্ণ লেখা অবলম্বনে আমাদের আজকের এই প্রতিবেদন, যার শিরোনাম হচ্ছে বৈভবের ঘরে বৈভবের ঘরে অভাবে আত্মহত্যা সপরিবার। চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। প্রশান্ত রায় লিখেছেন, বৈভবের সন্ধানে যাত্রা করে অভাবে পৌঁছনোর কাহিনী সংবাদ মাধ্যমে আমরা জেনেই থাকি, দেখেই থাকি। আমাদের চারপাশের মানুষজনের হাবভাব এবং খরচ করার ধরন থেকে সহজেই অনুমান করতে পারি যে তারা ব্যক্তিগত এবং পারিবারিক দুর্যোগের সীমানার কাছেই আসেন শেষ পর্যন্ত। এমনকি একটু সাহস করে নিজেদের জীবনের কামনা বাসনার সূক্ষ্ম বিচার করলে বুঝতে পারবো যে নিজেদের নিয়ন্ত্রণ না করলে আমরাও ট্র্যাজেডির মুখোমুখি হতে পারি। তাই সংবাদ মাধ্যমের খবরে বিস্তৃত হই না। খবর হয়ে যাওয়া মানুষগুলোর নাম ধাম পরিস্থিতি ছাড়িয়ে আমরা এক ধরনের চরিত্র, এক ধরনের সাময়িকতা, এক ধরনের ভবিতব্য বুঝতে পারি। সম্প্রতি প্রায় একই সময়ে কলকাতার গড়িয়া এবং আমেরিকার ম্যাসাচুসেটসে দুটো পরিবার নিজেদের শেষ করেছে। তারপরে গত বুধবার তেসরা জানুয়ারি গড়িয়া স্টেশনের অদূরে দামি ফ্ল্যাট থেকে বাবা, মা এবং ছেলের দেহ উদ্ধার হয়। বাবা স্বপন মৈত্র ইঞ্জিনিয়ার, মা অপর্ণা মৈত্র গৃহবধূ, ছেলে সুমন রাজ মৈত্র। প্রতিবেশীদের দাবি বড়লোকি চাল ছিল সুমনের, তবে কাজ কি করতেন কেউ জানেন না। ওই ফ্ল্যাট থেকেই হঠাৎ একদিন দুর্গন্ধ পেয়ে পুলিশে খবর দেন পড়শিরা। পুলিশ এসে দেখে ফ্ল্যাটের তিনটে আলাদা জায়গায় ঝুলছে তিনজনের দেহ। উনআশি বছরের স্বপন, আটষট্টি বছরের অপর্ণা এবং উনচল্লিশ বছরের সুমন রাজের দেহে ততদিনে পচন ধরে গিয়েছে। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, বিলাসের জীবনের সঙ্গে তাল রাখতে না পেরেই অভাবের পৃথিবী থেকে বিদায় নিয়েছেন মৈত্ররা। তবে তিনজনই একসঙ্গে আত্মহত্যা করেছেন নাকি একজন অন্যদের খুন করে নিজে আত্মঘাতী হয়েছেন তা স্পষ্ট হয়নি এখনো।
একই রকমভাবে গত আটাশে ডিসেম্বর আমেরিকার ম্যাসাচুসেটসে অভিজাত এলাকার এক বিলাসবহুল বাংলো থেকে উদ্ধার হয়েছিল ভারতীয় দম্পতি এবং তাদের তরুণী কন্যার দেহ। প্রাথমিক তদন্তে জানা গিয়েছিল, আর্থিক সংকটের কারণে স্ত্রী টিনা এবং কন্যা আরিয়ানাকে গুলি করে খুন করে আত্মঘাতী হয়েছিলেন রাকেশ কমল। মুখ থুবড়ে পড়েছিল ব্যবসা। এক বছর আগে লোকসানে বিক্রি করতে বাধ্য হয়েছিলেন নিজেদের এগারো কামরার বাংলো। এমন ঘটনা দেশের নানা প্রান্তে পর পর ঘটেই চলেছে। একটা বিকৃত আপ্তবাক্য চালু আছে না, ঋণং কৃতা ঘৃতং পিবেত, আমাদের সুপ্ত লোভকে ভয়ডরহীন করে দেয়। উচিত বোধকে অবজ্ঞা করতে শুরু করি আমরা। এই বৈভবের লোভ কিন্তু ব্যক্তির সহজাত নয়। আসলে ছোট বয়স থেকেই সমাজে উপরে ওঠার কথা শোনানো হয়, উচ্চাশা নিন্দার নয় এই কথাটাই শেখানো হয়, ঝুঁকি নিতে উৎসাহ দেয়া হয়, স্বার্থপরতা স্বাভাবিক এই বলে আশ্বস্ত করা হয়। লোভে পাপ, পাপে মৃত্যু, এই কথাগুলো আর শোনা যায় না। ফুটপাতে ছড়ানো সেই ছবির রাশি থেকে সেই জমপটও উধাও। পুঁজিবাদী ভোগবিলাস চাওয়া পাওয়ার আয়ত্তে চলে এসেছে। ইহ সুখবাদ এখন চালু, ইহ সুখবাদ এখন চলমান। অথচ অথচ এর নানা বিপদ আমাদের অজানা নয়। হঠাৎ বিনা পরিশ্রমে পাওয়া বিত্ত কি করে পারিবারিক সম্পর্কে বিপর্যয় ডেকে আনে, তা আমরা পরশপাথর পাওয়া পরশুরামের লেখা পরেশবাবুর কাহিনী পড়ে এবং সত্যজিৎ রায়ের সিনেমা দেখে কিন্তু জেনেছি, জানি। নরেন্দ্রনাথ মিত্রের সহৃদয়া নামে ছোট উপন্যাসে দুঃখ দেওয়া লোভের করুণ কাহিনীও আমাদের জানা। দ্রাক্ষা ফলে আকৃষ্ট শিয়ালের গল্পও পড়েছি। সেই ছবি, শিয়াল ঝুলন্ত আঙ্গুরের থোকার দিকে লোভের দৃষ্টিতে তাকিয়ে আছে, তাও দেখেছি। কিন্তু সেই প্রাণীটি আঙুর ফল টক এই মন্তব্য করে নিঃশব্দে স্থান ত্যাগ করেছে তো। আরো ছোট বয়সে শুনেছি এবং পড়েছি আলিবাবা। সেখানে কাশেমের বউ সাকিনা পারেনি, তবে আলিবাবার বউ ফতিমা এবং পরেশবাবুর বউ গিরিবালা, সহৃদয়ার মুখ্য নারী চরিত্র সবাই কিন্তু নিজেকে লোভ মুক্ত করতে পেরেছে। পারছে না আজকের মানুষ, পারছে না আজকের মানুষ যারা পুঁজিবাদী ইহ সুখবাদে মজে আছে, কোনো কিছুরই তোয়াক্কা করছে না, কোনো কিছুর তোয়াক্কা না করেই মজে আছে। বস্তুত দীক্ষাটাই পাল্টে দেওয়া হয়েছে। বড় বড় বিলবোর্ডের বিজ্ঞাপনে লেখা হচ্ছে লোভে পুণ্য। কি আশ্চর্য, লোভে নাকি পুণ্য। নব্য উদারনৈতিক অর্থনীতি এবং তার নানা অপরিহার্য দিক শ্রেণী নির্বিশেষে এক ধরনের একঘেয়েমির জন্ম দিয়েছে। আমার কাছে দৈনন্দিন জীবনের চাপ ক্লান্তিকর হয়ে উঠেছে। সব বয়সের মানুষ সহজেই এই কথা জানিয়ে দিচ্ছে। এই ক্লান্তি নিত্য নতুন বাসনার বীজতলা। ক্লান্তির বোধ তৈরির এই কারখানা ক্লান্তির নতুন নতুন চিহ্ন আমাদের যোগান দিচ্ছে। ইলেকট্রনিক বিজ্ঞাপনের সুন্দরী স্বল্প বসনা কন্যা, তাদের চকচকে দাঁত, মখমলের মতো নরম ঝকঝকে ত্বক, মাথা ভর্তি কোঁকড়ানো চুল, ডিজাইন করা চুল, সবসময় আয় আয় বলে যেন ডাকছে। ব্র্যান্ড কালচারের চমৎকার চিহ্ন কারো জাদা কা ইরাদা। বাজার প্রতিক্ষণে পাল্টাচ্ছে, আমরা খুঁজে বেড়াচ্ছি তাদের, কিনি বা না কিনি চোখে দেখি তো। দোকান সাজাতে চোখে ধাঁধা লাগিয়ে দেওয়ার জন্য কাঁচ এবং আয়নার ব্যবহার দেখার মতো, আর তেমনই আলো। সব প্রশ্নবোধক ভাবনা খুন হয়ে গিয়েছে, আমাদের চোখ আর খুলছে না, সুরাসিক্ত পুরুষের মতো চোখ আর খুলছে না। আমরা বুঝেও বুঝছি না যে বাজারই আমাদের অচেতন করে দিচ্ছে। টিভি খুললেই বিজ্ঞাপন না দেখে উপায় নেই, নতুন বলে যাই দেখাচ্ছে পরমুহূর্তেই তা ক্লান্তিকর হয়ে যাচ্ছে। আমার শরীর, মন, পরমাত্মার খিদে মেটানোর জন্য বিজ্ঞাপনের মেধাবী রূপকার মোটা টাকার চাকরি করছেন, তারা লোক ঠকানোর জাদুকর। কত বলিয়ে কইয়ে চটকদার স্ত্রী পুরুষ খাদ্যের রেসিপি আর রান্নার পদ্ধতি সর্বক্ষণ দেখাচ্ছেন, রেঁধে সাজিয়ে গুছিয়ে, কিন্তু আদেও না ঘেমে দেখাচ্ছেন। আমাদের রসনাকে আয় খাবি আয় বলে ডাকছেন, তার আকর্ষণে আমরা খাবি খাচ্ছি। ভ্রমণের চ্যানেলে নীল জল এবং নীল পরীদের ছড়াছড়ি, সেডাকশন প্রতিনিয়ত রোমাঞ্চকর। লোভ শুধু অর্থের নয়, যৌনতা এবং ক্ষমতাও তো চাই, তবে তা কিনতে হয়, কিনতে হলে অর্থ চাই। কুপথে অর্থ সহজেই আসে, যা আমরা এই বাংলায় চোখের সামনে দেখলাম। কিন্তু তার পরের জীবন ভোগের জন্য বেপরোয়া খোঁজাখুঁজি, তার থেকে অবসাদ, অবসাদে ক্লান্ত হওয়া, ক্লান্তি কাটাতে মাউসে ক্লিক বা স্মার্টফোনের স্ক্রিনে আঙুলের অবিরাম চলাচল, অবিরাম চলাফেরা, তারই অনুষঙ্গ হিসাবে এক দফা ক্লান্তি থেকে আর এক দফায় যাওয়া, এক ঈর্ষা থেকে অন্য ঈর্ষায় যাওয়া, এ যেন থামতেই চাইছে না। কিন্তু বুঝতে পারি না, পারলেও ভোগ ইচ্ছার রোলার কোস্টারে সেই সময় কোথায়, সেই সময় কোথায় বুঝতে পারি না। ধনহরণ করার ইচ্ছায় বাজারি ধূর্তেরা এইভাবে মোহিত লোকেদের প্রতারণা করে, মগজ ধোলাই করে নতুন দীক্ষা দেয়, যতদিন বাঁচবে সুখে বাঁচবে, মৃত্যুর অগোচরে কিছুই নেই। ছাই হয়ে যাওয়া প্রাণহীন দেহ কোথায় বা কোথা থেকে আবার ফিরে আসে? দান, আহুতি, আচার, দেবতা, ঋষি বলে কিছুই নেই। মন্ত্রমুগ্ধে আমরা দীক্ষিত হয়েছি। বাজারের মুনাফাবাজদের চাতুরির সঙ্গে যোগ দিয়েছে দক্ষিণপন্থী স্বঘোষিত জনবাদী রাজনীতি। সর্বদাই নতুন উত্তেজনার সন্ধানে আমরা জানতে পারলাম রাকেশ, টিনা, আরিয়ানা, স্বপন, অপর্ণা, সুমন রাজের কথা। তারপর পাশ ফিরে শুয়ে পড়লাম। নৈতিক বিপর্যয়ের আতঙ্ক নিয়ে ভাবার সময় কই? এতই নিরেট হয়ে গিয়েছি আমরা। হবই তো, কারণ ষড়রিপুর চাপ বড্ড বেশি যে।
এটাই অসভ্যতার ইতিহাস, সুস্থ চিন্তার বিনাশের ইতিহাস, আত্মবিশ্লেষণের ধারধারি না। ইহসুখের প্রভাবে খুশি হয়ে ভাবছি আমি বাদশা বনেছি, তুই বেগম হয়েছিস, বাদশা বেগম ঝমঝমাঝম বাজিয়ে চলেছি। পরহিতার্থে নিজের সম্পদের এক কোণাও কখনো খরচ করিনি। আলিবাবা তো তবু বুঝতে পেরেছিল যে সম্পদে বিপদ আছে, বুঝেছিল জেত্তা রুপেয়া তেত্তা দিগদারি, লাহোল বিলা ইয়ে ক্যা ঝকমারি, হাজার যে উঠ যায় লাখো মে লাখো ভি পৌঁছে কাড়ার মে, রুপয়া বাড় যায় দিল ছোটি হো যায়, कैसे চলেগা মেরা দিনদারি। হত্যালীলার আগে রাকেশ এবং স্বপনেরা কি বলতে পেরেছিলেন? বাসনা যখন বিপুল ধুলায় অন্ধ করিয়া অবোধে ভুলায়, ওহে পবিত্র ওহে অনিদ্র রুদ্র আলোকে এসো, বলতে পেরেছিলেন কি? একজন কেবল ফেসবুকে বলতে পেরেছিলেন অসীম অবসাদের কথা। বিচার বুদ্ধি শূন্য হয়ে ভুলে গেলেন নিজেকে প্রশ্ন করতে যে স্ত্রী সন্তানকে মেরে ফেলার অধিকার তার আছে কি? কত কথা তাদের না বলা থেকে গেল। আসলে সবটাই এক নির্দয় সমাজের হতবাক শিকার। কিছু মুনাফাবাজ এবং ক্ষমতালোভী ব্যক্তি ও গোষ্ঠী সমাজে অপরাধ প্রবণতার সৃষ্টি করে, আর কিছু নির্বোধ তার জালে জড়িয়ে পড়ে, নিজের লোভী লোভীকে নষ্ট করে। ভয়ানক আকর্ষণের ঊর্ধ্বগতিচক্র থেকে মুক্তি কি আসবে? কারা আনবে? দলপতি মুক্ত সাধারণ মানুষ, নাকি গবেষণাগারে বংশাণুর আমূল সংশোধন? কে জানে? জানে না কেউ। আনন্দবাজার পত্রিকায় লিখেছেন সমাজতত্ত্বের এমেরিটাস অধ্যাপক, প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়, প্রশান্ত রায়। তো আপাতত শেষ করছি। প্রতিদিনের নিয়মিত ঝটপট দশটা খবর আর জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ে নতুন নতুন প্রতিবেদন পেতে সাবস্ক্রাইব, ফলো, লাইক এবং কমেন্ট করে নিউজ নির্ভীকের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। গত দু মাস হলো আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার এবং ফলোয়ার্সরা মন্তব্য করে বলছেন যে আমাদের চ্যানেলের খবর নাকি তাদের কাছে ঠিকমতো পৌঁছচ্ছে না। তাদের বলছি তাদের বলছি আমাদের চ্যানেলের প্রতিদিনের নিয়মিত অনুষ্ঠানের কিন্তু কোনো বিরতি, কোনো বিরাম নেই। প্রায় প্রতিদিনই আমাদের দুপুরের প্রতিবেদন, সন্ধ্যের পরের ঝটপট দশটা খবর এবং কম বেশি রাত দশটায় বিশেষ প্রতিবেদন নিয়মিতই হচ্ছে। তারপরেও কোনো দর্শকের কাছে আমাদের খবর বা আমাদের নিউজ নির্ভীক চ্যানেলের যে কোনো অনুষ্ঠান না পৌঁছলে বুঝতে হবে যে কোনো কারণে ফেসবুক বা ইউটিউব হয়তো আমাদের খবর তাদের কাছে রেকমেন্ড করছে না। এক্ষেত্রে উপায় হলো ফেসবুক এবং ইউটিউবে গিয়ে বাংলায় বা ইংরাজিতে নিউজ নির্ভীক লিখে সার্চ করা। ইংরাজিতে লিখতে গেলে N E W S N I R V I K news Nirbhik লিখে সার্চ করা, তখন অবশ্যই আমাদের নিউজ নির্ভীক চ্যানেল পেয়ে যাবেন। আর হ্যাঁ, নিউজ নির্ভীক অবশ্যই নিয়মিত দেখুন, কেননা নিয়মিত কোনো জিনিস দেখলে ইউটিউব বা ফেসবুক তাদের কাছে অ্যালগোরিদম সিস্টেমেই অ্যালগোরিদমই তাদের কাছে সেই অনুষ্ঠান, সেই চ্যানেলের সেই অনুষ্ঠানটা পৌঁছে দেয়। অর্থাৎ নিউজ নির্ভীক নিয়মিত দেখলে নিউজ নির্ভীকের খবরও আপনা আপনি আপনাদের কাছে পৌঁছে যাবে। আরও একবার বলি, নিউজ নির্ভীক চ্যানেলে প্রতিদিন সন্ধ্যের পরে নিয়ম করে থাকে ঝটপট দশটা গুরুত্বপূর্ণ খবর, কম বেশি রাত দশটায় নিয়ম করে থাকে জাতীয় বা আন্তর্জাতিক বিষয়ে গুরুত্বপূর্ণ প্রতিবেদন।
প্রায় প্রতিদিন দুপুরে থাকে পশ্চিমবঙ্গ সহ ভারতের রাজনীতির নানা ছোট বড় খবর এবং প্রতিবেদন। এছাড়াও দুপুরের একই স্লটে এবং অন্য সময়ে অনিয়মিতভাবে থাকে ব্রেকিং নিউজ, অবাক করা খবর, ফেসবুক থেকে খবরে নামের ভিডিও সহ দেশের কথা রাজ্যের কথা বিভাগে নতুন বিভাগ দেশের কথা রাজ্যের কথা বিভাগে কিছু ভিন্নধর্মী গুরুত্বপূর্ণ ভিডিও। আর থাকে যে কোনো রাজনৈতিক অরাজনৈতিক সংগঠনের মিটিং, মিছিল, সভা সমিতি, তাছাড়া মেলা, খেলা, সাক্ষাৎকার ইত্যাদির মতো নানা ভিন্নধর্মী অনুষ্ঠানের ভিডিও বা লাইভ সম্প্রচার, সরাসরি সম্প্রচার। তাই ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য নিউজ নির্ভীকে চোখ রাখুন। ফেসবুক পেজ এবং ইউটিউব দুটো প্ল্যাটফর্মে চোখ রাখুন, নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।